কাতার প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা কাতারে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই কাতারের আরবি ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আবারও বলতেছি, ভিডিওটা শুধু দেখলে হবে না, একটু মনোযোগ দিয়ে দেখবেন, যাতে নিজের ভিতরে একটা জেদ থাকে, না আমি শিখবো, কিছু না কিছু শিখতে হবেই। তো যাই হোক, আমরা এখন শব্দ শেখানো শুরু করব। নতুন অবস্থায় আমাদের যে শব্দগুলো দরকার হয়ে থাকে, যেমন আমি, আমি এটাকে আমরা আরবিতে বলি আনা। এখন অনেকে বলবেন, ভাই আমরা আরবি কেন শিখতেছি, আমরা তো কাতারের ভাষা শিখবো, আমরা তো কাতারে আরবি ভাষা ইউজ করি। তো আনা মানে হচ্ছে আমি। এবং কাউকে যদি আমরা বলি তুমি, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলি ইনতা। ইনতা মানে হচ্ছে তুমি, আনা মানে হচ্ছে আমি। আমাদের পরবর্তী শব্দটি আছে এখন। আমরা অনেক সময় বলি আলহিন, আলহিন আনা রো, এখন আমি যাব, আলহিন আনা আক্কেল, এখন আমি খাবো। তো এই আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন। অ্যান্ড আমরা যদি কখনো বলার প্রয়োজন হয় আমাদের যে এখানে, এখানে বসে আছি, এখানে থাকো, তো এই এখানে বলতে গেলে আমরা বলবো হিনি। হিনি মানে এখানে, বা অনেকে বলে হেনা, দুইটার মানেই বোঝায় এখানে। আরবি শব্দার্থ জেয়াদা। জেয়াদা মানে হচ্ছে অনেক, অনেক বা বেশি, এটাকে আরবিতে বলা হয় জেয়াদা। আমাদের পরবর্তী শব্দটি আছে অল্প। অল্প এটাকে আরবিতে বলা হয় সোয়াইয়া। আরবি শব্দ সোয়াইয়া মানে অল্প বা একটু। পরবর্তীতে আছে বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু, আবার অনেকে আমরা হাবিবি বলি, দুইটার মানে বন্ধু বোঝায়। সাদিক আরেকটা হচ্ছে হাবিবি। এর পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, ইংরেজিতে বলি নিউ। এটা বলতে গেলে আমরা কাতারে বলবো জেদিদ। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। তো জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন এটাকে আমরা বলি কাইফ। কাইফ মানে কেমন, আবার অনেকে আমরা বলি কেইফ। কেইফ মানে কেমন, কাইফা মানেও কেমন। তো আমরা কেমন এটাকে দুই তিন ভাবে বলতে পারি, কাইফ, কেইফ, কাইফা, কেমন বা কিভাবে, দুইটাই মানে বোঝায়। আমাদের পরবর্তী শব্দটি আছে হাদা। আরবি শব্দার্থ হাদা মানে হচ্ছে এটা, এটা, এইটা বা এই বলতে গেলে আমরা আরবিতে বলে থাকি হাদা। পরবর্তী শব্দটি আছে আছে।
আছে এটাকে আরবিতে বলা হয় মৌজুদ। আরবি শব্দার্থ মৌজুদ মানে হচ্ছে আছে। পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা আরবিতে হাগ্গিও বলতে পারি, আবার মালানাও বলতে পারি। তবে কাতারে আমরা আনা মানেও আমার বোঝাই। হাগ্গি শব্দটা বেশি ইউজ হয় সৌদিতে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে উপরে। কোন একটা জিনিস কোথায় আছে? উপরে আছে। কোথায় যাবা? উপরে যাব। এই উপরে এটাকে আরবিতে বলা হয় ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো ইংরেজিতে যেমন বলি গুড, গুড মানে ভালো, এটাকে আরবিতে বলা হয় কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। কাইফা হালুকা, তুমি কেমন আছো? আনা কয়েজ, আমি ভালো আছি। বা আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি এমনটা বোঝায়। তো আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ শব্দার্থ। তো এই কাজকে আমরা বলবো সগোল। কাজ বা জব বা চাকরি যেটাই বলেন, এটাকে আরবিতে বলা হয় সগোল। সগোল শব্দের অর্থ হচ্ছে কাজ। এখন কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। বেতন বা স্যালারি, এটাকে আরবিতে আমরা বলি রাতিব। রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। অনেকে আমরা রতিব বলি, রতিব বা রাতিব মানে হচ্ছে বেতন। কোন একটা জিনিস কিনতে গিয়েছি, আমরা বলি না যে এটার দাম কত, এ কত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কাম। হাদা কাম ফুলুস, এটা কত টাকা বা এটার দাম কত। তো এই কাম মানে হচ্ছে কত। আমাদের পরবর্তী শব্দটি আছে বোঝা। কোন একটা জিনিস বোঝা বা জানা, এটাকে আরবিতে বলা হয় মালুম। আরবি শব্দার্থ মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। এর পরবর্তী শব্দটি আছে দেখা। আমি দেখেছি বা আমি দেখব, এই যে দেখা যে বিষয়টা ইংরেজিতে আমরা বলি লুক, এটাকে আরবিতে বলা হয় সুফ। আরবি শব্দার্থ সুফ মানে হচ্ছে দেখা। এর পরবর্তী শব্দটি আছে করা। আমরা কাজ করি বা অনেকে মারামারি করে, অন্যায় করে, যেটাই করুক, এই করা যে বিষয়টা এটাকে বলা হয় সাউই। আরবিতে বলা হয় সাউই। আনা সাউই সগোল, আমি কাজ করব। সাউই মানে করা। পরবর্তীতে আছে ফুলুস। আরবি শব্দার্থ ফুলুস মানে হচ্ছে টাকা। অনেকে বলবেন ভাই আমরা কাতারে তো ই বলি, আমরা তো ফুলুস বলি না, আমরা তো রিয়াল বলি, আমরা তো রিয়াল ইউজ করি। রিয়াল এটা তো একটা কারেন্সি, এই কারেন্সি এটাই হচ্ছে ফুলুস। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে কোথায়। তুমি কোথায় আছো, তোমার বাড়ি কোথায়। আমরা যদি আরবিতে কোথায় বলতে যাই সেই ক্ষেত্রে আমরা কাতারে বলি বা আরবিতে বলি হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। অনেকে আমরা ওয়েন বলি, ওয়েন মানেও কোথায়।
এরপরে আছে কেন। কেন এটাকে আরবিতে বলা হয় লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দার্থ জিসম মানে হচ্ছে শরীর। এর পরবর্তী শব্দটি আছে খারাপ। দেখুন, ভালো এটাকে আমরা বলি কয়েজ, যদি বলি খুব ভালো সেই ক্ষেত্রে আমরা বলি মিয়া মিয়া, অ্যান্ড যদি আমরা বলি খারাপ সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলি খারবান। আরবি শব্দার্থ খারবান মানে হচ্ছে খারাপ। পরবর্তী শব্দটি আছে অসুস্থ। অসুস্থ ইংরেজিতে যেমন বলি সিক, সিক মানে অসুস্থ, এটাকে আরবিতে বলা হয় মারিদ। আরবি শব্দার্থ মারিদ মানে হচ্ছে অসুস্থ। পরবর্তীতে আছে খাবার। আমরা যে খাবার খাই এই খাবারটাকে আরবিতে বলা হয় তোয়াম। আরবি শব্দ তোয়াম, তোয়াম মানে খাবার। আমাদের শব্দের দিক থেকে শেষ শব্দটি আছে আজকে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো, আরবিতে যদি কাউকে ধন্যবাদ জানাই আমাদেরকে বলতে হবে শুকরান। আরবি শব্দ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। যদি কাউকে বলি অসংখ্য ধন্যবাদ তাহলে আমরা বলবো শুকরান জাজিলা। শুকরান জাজিলা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন কয়েকটা বাক্য শেখাবো, শুধু শব্দ শিখলে তো আর কথা বলতে পারবেন না। তো আমাদের প্রথম বাক্যটি রেখেছি, এটা আমার কাজ। আমি কোনো একটা কাজ করতেছি, আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি এই কাজ করো নাকি? আমি বললাম হ্যাঁ, এটা আমার কাজ। তো এটা আমার কাজ এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মালানা শগোল। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। হাদা মানে এটা, মালানা মানে আমার, শগোল মানে কাজ। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। এখন আমি দোহাতে আছি, আমি দোহাতে নতুন এসেছি। আমি বলতেছি আমি নতুন লোক, আমি নতুন লোক বা আমি নতুন মানুষ। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর মানে হচ্ছে আমি নতুন লোক বা আমি নতুন মানুষ। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত। ধরুন আমি কাজ করতেছি বা কাজ খুঁজতেছি, ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো আমি যদি কখনো বলার ইচ্ছা করি বা বলি যে আমি অনেক ক্লান্ত, সেই ক্ষেত্রে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত বা আমি অনেক দুর্বল। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, তাবান মানে ক্লান্ত। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। এরপর আমি কোনো একটা জায়গায় যেতে চাই, আমি বললাম যে আমি যেতে চাই। তো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা এবি রোহ। আনা এবি রোহ। আনা এবি মানে আমি চাই, রোহ মানে যেতে। আনা এবি রোহ, আমি যেতে চাই।
আমি বলতেছি আনাই বিরো বাররা, আমি বাইরে যেতে চাই। আনাই বিরো সুক, আমি বাজারে যেতে চাই। আনাই বিরো শুয়াইয়া গিদ্দাম, আমি একটু সামনে যেতে চাই। আনাই বিরো ইনতা সাওয়া সাওয়া, আমি তোমার সাথে যেতে চাই। তাহলে আনা এবি রোহ মানে হচ্ছে আমি যেতে চাই। এরপর আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তো আমি বলতেছি আমার টাকা দরকার, আমার টাকা দরকার বা আমার টাকা প্রয়োজন। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা লাজেম ফুলুস, আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। আনা লাজেম মানে আমার দরকার, ফুলুস মানে টাকা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।